নমস্কার বন্ধুরা, papiya's vlogs তোমাদের অনেক অনেক সুস্বাগত। তো দেখো recipe নিয়ে এসেছি একটা। তো দেখো পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা সব আমি কেটে নিয়েছি। আর দেখো 5টা ডিম আমি ভেঙে নিচ্ছি। আর বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে কিন্তু আজকে রেসিপিটা শুরু করছি। অবশ্যই পুরো ভিডিওটা প্রথম থেকে আমার সঙ্গে থেকো, ভালোই লাগবে। ফুটন্ত জলের ভিতরে কাঁচা ডিম ছেড়ে দিয়ে এত সুন্দর সুস্বাদু খাবার তৈরি হয়, মানে না দেখলে মিস করবে তোমরা কিন্তু অবশ্যই। তো চলো আমার রেসিপিটা শুরু করা যাক। তো ডিমগুলো কিন্তু আমি এক এক করে ফাটিয়ে নিচ্ছি। তারপর দেখো কি কি লাগছে। এটা কিন্তু ভাত, রুটি, যে কোনো মানে সব কিছুর সঙ্গে কিন্তু খেতে একদম দারুণ লাগবে। কিন্তু বড় ছোট সবাই কিন্তু আঙুল চেটে খাবে এই রেসিপিটা তৈরি করার পর, মানে খেতে দিলে পরে। তো একবার হলেও কিন্তু তোমরা বাড়িতে কিন্তু ট্রাই করো বন্ধুরা, অবশ্যই অবশ্যই ভালো লাগবে তোমাদের। আর নতুন বন্ধু হলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পুরোনো বন্ধু তো অনেক অনেক ভালোবাসা। তো দেখো কথা বলতে বলতে দেখো ডিমগুলো ভেঙে ফেলেছি। এবার দেখো হলুদ দিয়ে দিচ্ছি কালারের জন্য অল্প করে, আর দেবো একটু সামান্য লবণ স্বাদ মতন। তো এবার দেবো একটু লঙ্কার গুঁড়ি সামান্য। তোমরা চাইলে এখানে গোলমরিচ পাউডার দিতে পারো। তো আমার গোলমরিচ পাউডারটা ছিল না জন্য আমি কিন্তু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি সামান্য একটু। যে যেমন ঝাল খাবে <clears throat> অল্প পরিমাণে অবশ্যই। তো এবার দেখো ডিমগুলো আমি সুন্দর করে ফেটিয়ে নেব। পুরো মশলার সঙ্গে ডিমটা সুন্দর করে আমি এবার ফেটিয়ে নিচ্ছি। ডিম দিয়ে গরম জলের ভিতর ডিম দিয়ে যে এত সুন্দর একটা recipe হতে পারে, সত্যি না খেলে এটা আমি বুঝতে পারতাম না। তো আমি খেয়েছি জন্য তোমাদেরকে বলছি, অবশ্যই তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখো রেসিপিটা, সেই সুন্দর লাগবে কিন্তু খেতে। একবার খেলে পরে আবার বাড়ি থেকে রিকোয়েস্ট করবে না আরেকবার তৈরি করো, বারে বারে কিন্তু এটা খেতে চাইবে ডিমের রেসিপি। তো দেখো আমি কড়াইতে কিন্তু জল বসিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। তো এবার ওই ডিমগুলো দেখো আমি জলের ভিতর দিয়ে দিচ্ছি। দেখো জলটা কিন্তু এরকম মানে যখন জলটা ফুটবে তখন কিন্তু এরকমভাবে ডিমগুলো ছেড়ে দেবে। ডিম অবশ্যই তোমরা যেমন বাড়িতে লোক সংখ্যা বেশি থাকলে অবশ্যই ডিমের পরিমাণ বাড়িয়ে দেবে, কম হলে অবশ্যই ডিমের পরিমাণ কমিয়ে দেবে। আর দেখো পেঁয়াজগুলো আমি কুচিয়ে নিচ্ছি, আর পেস্টটা কিন্তু করে নিয়েছি। এখানে রসুন, আদা আর কাঁচা লঙ্কা। তো একটু কিন্তু মাঝখানে নেড়ে দেবে, নাহলে কিন্তু লেগে যেতে পারে।
তো আমি কিন্তু ঢেকে রেখেছিলাম, একটু নেড়ে দিয়ে কিন্তু আবার ঢেকে দেবো আমি ডিমটা, সুন্দর যেন ডিমটা সিদ্ধ হয়ে যায় জলের ভিতরে। তো এবার দেখো ডিমটা কিন্তু লেগে যাবে, অবশ্যই তোমরা কিন্তু মানে একভাবে রেখে দেবে না, একটু মাঝখানে নেড়ে দিয়ে আবার একটু ঢেকে দেবে, তাহলে আর কিন্তু কাঁচা অংশ কিছুই থাকবে না, সুন্দর করে কিন্তু সিদ্ধটা হয়ে যাবে ডিমের। তো আমি দেখো আর একবার ঢেকে দিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি। তো দেখো এরপর দেখো আমার ডিমটা কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। তো এবার ডিমটা আমি সুন্দর করে ছেঁকে নেব চাকনির সাহায্যে। তো একটা ভালো পাত্রে কিন্তু ডিমের ছেঁকতে হবে, কেন কি ডিমের যেই ঝোলটা থাকবে তো ওটা দিয়ে কিন্তু আমার লাগবে, এটা আমি মানে ব্যবহার করব আমি, তার জন্য কিন্তু আমি ছেঁকে ডিমের যে জলটা আছে সেটা কিন্তু রেখে দিয়েছি। তো এবার আমি কড়াইতে দেখো সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। তোমরা চাইলে এটা অবশ্যই সাদা তেলেও করতে পারো, তো আমি এটা সর্ষের তেলেই করে নিচ্ছি। তো তেলটা গরম হতে হতে এর সঙ্গে আমার কী কী লাগছে এক এক করে দিয়ে দেবো। তো আমি দেখো তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আর শুকনো লঙ্কা কিন্তু তেলে দেওয়ার সময় কিন্তু একটু ছিঁড়ে দেবে, নাহলে কিন্তু খুব ফাটে কিন্তু। এবার দেখো সাদা জিরে দিয়ে দিলাম এর সঙ্গে। তো জিরাটা থেকে সুন্দর একটা গন্ধ যখন ছাড়বে তখন কিন্তু বুঝতে হবে যে আমাদের জিরাটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এই মশলা এটা ভাজা ভাজা হলে কিন্তু আমি কোচানো পেঁয়াজটা এবার দিয়ে দেবো। তো পেঁয়াজটা কিন্তু সুন্দর লাল লাল করে আমি ভেজে নেব। একদম অল্প সময়ে যখন ঝটপট দেখো ঘরে কিছু নেই তখন কিন্তু ফট করে এই রেসিপিটা কিন্তু করে নিতে পারো, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। ডিম যেমন সিদ্ধ করে ছুলতে অনেকটা প্রবলেম, সময় লাগে আর কি। যাই হোক, হাতে যখন সময় কম থাকে তখন কিন্তু ঝট করে এই রেসিপিটা করতে পারো, তাড়াতাড়িও হয়ে যাবে, খেতেও কিন্তু হেভি সুন্দর লাগবে। তো দেখো আমার পেঁয়াজটা কিন্তু একটু লাল লাল ভাব এসে এসেছে। তো পেঁয়াজটা দেখো আমার লাল লাল যখন হয়ে গেল তখন আমি যে মশলা করে রেখেছিলাম, আমি যে পেস্ট করে রেখেছি আদা রসুন আর কাঁচা লঙ্কা পরিমাণ মতো দিয়ে, তো তোমাদেরকে দেখিয়েছি এবার।
খুব বেশি মশলার প্রয়োজন নেই। তো এবার মশলাটা কিন্তু সুন্দর করে আমি কষে নেব,
বন্ধ করে দিলাম।
যেন মশলার থেকে কাঁচা ভাবটা চলে যায়। তো মশলা মিক্সিতে যতটা জলই ছিল মশলা ছিল, তো আমি জল দিয়ে সেটাও দিয়ে দিচ্ছি তার সঙ্গে। এবার তার সঙ্গে দেখো লঙ্কার গুঁড়ি দিচ্ছি হাফ চামচ মতন, আর দেবো জিরা পাউডার হাফ চামচ। তো তোমরা চাইলে সামান্য একটু চিনি দিতে পারো। তো আমাদের বাড়িতে যেহেতু চিনি খায় না সবজিতে, মানে সবজি না যে কোনো জিনিসে নিরামিষ হলে একটু দেই, কিন্তু আমি চিনির পরিমাণটা, চিনিটা মানে আমাদের বাড়িতে খেতে পছন্দ করে না। চিনিটা দিলে কিন্তু স্বাদটা ভালো থাকে, কিন্তু তবুও মানে খেতে চায় না চিনিটা। তো তোমরা চাইলে সামান্য একটু চিনি কিন্তু এরকম সময় এই মশলার ভিতরে একটু অ্যাড করতে পারো, ভালো লাগবে। তো আমি মশলা দেখো সুন্দর করে আমি কষে নিচ্ছি, মানে যতক্ষণ কাঁচা গন্ধ না হচ্ছে ঠিক হচ্ছে ততক্ষণ কিন্তু মশলাটা আস্তে করে এরকম ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে আছে আমার, মোটামুটি মানে পুরো মশলা ভাজার আগে কিন্তু আমার। এবার দেখো এর সঙ্গে আমি একটু হলুদ গুঁড়ো দিচ্ছি কালারের জন্য পরিমাণ মতন। আমি কিন্তু এখন লবণটা দেইনি। তো হলুদটাও দেখো সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার কিন্তু আমি ডিমটা দেবো, যে ডিমটা আমি সিদ্ধ করে রেখেছি, তো এবার আমি ডিমটার সঙ্গে অ্যাড করে দেবো। তো দেখো ডিমটা দিয়ে দিয়েছি। তো মশলা কিন্তু পুরোপুরি আবার কষা হবে, ডিমটাও বেশ ভাজা হয়ে যাবে আমার, সেই পরিমাণ মতো কিন্তু মশলাটা কষতে হবে। তো এবার দেখো ডিমগুলো কিন্তু আমি একদম ঝুরি ঝুরি করে কেটে নেব খুন্তির সাহায্যেই। এবার মশলার সঙ্গে ডিমটা সুন্দর কষে যাবে একদম, আর ডিমটাও সুন্দর ভাজা হয়ে যাবে, আর মশলাটাও বাকি যেটুকুনি কাজ আছে সেটুকুও মোটামুটি হয়ে যাবে আমার। তো দেখেই বুঝতে পারছো অনেক সোজা কিন্তু, ফটাফট কিন্তু একদম ঝামেলা নেই, ছটপট করে কিন্তু এই রেসিপিটা করা যেতে পারে। তো দেখো ডিমটাও বেশ সুন্দর করে আমার ভাজা হয়ে এসেছে। তো ডিম বড় বড় যে ডিমের যে অংশগুলো আছে সেটা আমি খুন্তির সাহায্যে কিন্তু ভেঙে দিচ্ছি। তো দেখো মশলা প্রায় আমার ডিমটা কিন্তু প্রায় ভাজা ভাজা হয়েও এসেছে। তো দেখো তো ডিমে কিন্তু আমি লবণ একবার দিয়েছিলাম, তো এবার কিন্তু একটু পরিমাণ মতো লবণও দিয়ে দেব।
তো ডিমে যেহেতু একবার লবণ দেওয়া হচ্ছে, অবশ্যই একটু বুঝে লবণটা দিতে হবে। তো বন্ধুরা, তরকারিতে কিন্তু লবণ একটু সামান্য কম থাকলে কিন্তু দিয়ে খাওয়া যায়, কিন্তু লবণটা বেশি হলে কিন্তু তখন কিন্তু খুব সমস্যা এসে যায়, তখন অন্য পদ্ধতি প্রয়োগ করতে হয় তো আমাদেরকে। তো দেখো আমার কিন্তু মশলাটা সুন্দর কষা হয়ে গেছে, দেখো নিচটা দেখে বুঝতে পারছো। এবার আমি কিন্তু যেই জলটা ডিমের যেই ঝোলটা ছিল তো সেটা কিন্তু আমি এবার দিয়ে দেবো। মানে ডিমের এখানে কিন্তু অনেকটা প্রোটিন আছে, তো এটা কিন্তু আমি ফেলে দেইনি, এর সঙ্গে দিলে কিন্তু স্বাদটা আরও বাড়িয়ে দেবে এই ডিমের ঝোলটার। এই ডিমের যে সিদ্ধ করার জলটা কিন্তু কখনোই ফেলবে না, এরকম করে দিয়ে দেবে কিন্তু, তাহলে ডিমের যে প্রোটিনটা সেটাও থেকে যাবে, খেতেও কিন্তু অনেক সুন্দর লাগবে খেতে। তো মোটামুটি আমার যা যা দেওয়ার দেওয়া হয়ে গেছে। এবার দেখো আমি ফুটিয়ে নিয়েছি সুন্দর করে, আর একটু মাখা মাখা করে করব, গ্রেভিটা একদম কম কম থাকবে একটু। তো দেখো আমার হয়েও গেছে। এবার আমি শাহি গরম মশলাটা দিয়ে দিচ্ছি দেখো। তো আমার রেসিপিটা কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে গেল খাওয়ার জন্য। তো বন্ধুরা, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অনেক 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 ভালোবাসা, আর অবশ্যই আমার পাশে থেকো, আর অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার করে দিও সব বন্ধুদের দেখানোর জন্য। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্টসের মাধ্যমে জানিও, আর তোমাদের একটা লাইক কিন্তু আমাকে অনেক উৎসাহ দেয়। তো দেখো আমি রুটি করেছিলাম, তো রুটির সঙ্গে তো রুটি পরোটা যাই হোক একদম পুরো জমে যাবে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো, বড় ছোট বাড়িতে যেই থাকবে একদম আঙুল চেটে পুটে খাবে। তো দেখো একদম আমাদের তো এটা রাত্রেবেলাও খেতে পারো, সকালে জলখাবারেও খেতে পারো, কিংবা অফিস টিফিনে, বাচ্চাদের টিফিনে অবশ্যই কিন্তু এটা দিতে পারো। একদম কখনো কিন্তু টিফিন ফেরত আসবে না, একদম পরিষ্কার করেই আসবে। তো আমি যতটা করেছি বাড়ির সবার জন্য এবার ফটাফট দিয়ে দেবো। তো সকালে কিন্তু আমি ব্রেকফাস্টে এটা করেছিলাম, তো সবার জন্য এখন পরিবেশন করেও দিচ্ছি ফটাফট। মানে গরম গরম রুটি আর তার সঙ্গে ডিমের এই রেসিপিটা একদম পুরোপুরি জমে যাবে বন্ধুরা। তো আমি সবাইকে পরিবেশন করে দেই। তো তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, অনেক ভালো লাগবে। আর আমাদের বাড়িতে তো আমি মাঝে মাঝেই করি। তো ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই বন্ধুরা। আবার কখনো চলে আসবো নতুন ভিডিও নিয়ে। বাই।